সম্পর্ক টিকিয়ে রাখা কি সত্যিই এত কঠিন? আমরা অনেকেই ভাবি তর্কে জিতে গেলেই যেন আমরা বিজয়ী, কিন্তু সত্যিকারের বিজয় হল প্রিয় মানুষের সাথে তর্কে জেতার চেয়ে চুপ থেকে সম্পর্কটা বাঁচিয়ে রাখা। ইসলাম আমাদের শেখায় রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করাও ইবাদত, কারণ একটি কটু কথা বছরের পর বছর ধরে গড়ে ওঠা ভালোবাসা এক মুহূর্তেই ভেঙে দিতে পারে। তাই যখন দেখবেন অপরপক্ষ রাগান্বিত, আল্লাহর সন্তুষ্টির জন্য একটু চুপ থাকুন। এই চুপ থাকাই অনেক সময় একটি সংসারকে ভাঙনের হাত থেকে বাঁচায়। শুধু চুপ থাকলেই হবে না, আল্লাহর কাছেও সাহায্য চাইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, সুন্দর ব্যবহার জান্নাতের পথ সহজ করে। নিজের পরিবার, বাবা মা ও জীবনসঙ্গীর জন্য প্রতিদিন মন থেকে দোয়া করুন। হে আল্লাহ, আমাদের পরিবারের প্রতিটি হৃদয়ে ভালোবাসা ও শান্তি ঢেলে দিন। আমাদের ঘরকে জান্নাতের একটি বাগান বানিয়ে দিন। আমিন। এই কথাগুলো যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার কারো সম্পর্ক বাঁচিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। দিনী গল্প ও motivational video পেতে Tawhid Noor Story চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহু খাইরান।